হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আজকে খুবই সহজ এবং খুবই মজার মুখরোচক একটি রেসিপি শেয়ার করব, শীতকালীন রেসিপি, আর সেটা হচ্ছে মূলা দিয়ে। যেহেতু এখন অনেক বাজারে ফ্রেশ মূলা পাওয়া যাচ্ছে, চলুন দেখি কিভাবে তৈরি করছি। এখানে আমি চারটা মূলা নিয়ে নিয়েছি ছিলে। এখন কিন্তু বাজারে খুব ভালো ফ্রেশ মূলা পাওয়া যায়। আর একটা গ্রেটার নিয়েছি। এই যে গ্রেটারের যে চিকন অংশটা দেখতে পাচ্ছেন, এই চিকন অংশটা দিয়ে আমি মূলাগুলোকে গ্রেট করে নিব। মূলাগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে তারপর নিয়েছি। এখন একটা এই গ্রেটারের সাহায্যে, চিকনটার সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেই। খুবই সহজ এবং খুবই একদম ইজি, একদম শর্ট টাইম একটা রেসিপি। দশ দশ মিনিটও লাগবে না এটা তৈরি করে খেতে, কিন্তু ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই শীতের মধ্যে এত মজা, শীতের দুপুরে একবার তৈরি করে না খেলে বুঝবেন না। এবং যারা মূলা খান না, আমি বলবো তারাও এই রেসিপি দেখলে মূলা খেয়ে ফেলবে, তাদের কাছেও অনেক ভালো লাগবে রেসিপিটা। তো আমার মূলাগুলো গ্রেট করা হয়ে গিয়েছে, আমি সবগুলো গ্রেট করেছি। এখন আমি এগুলোকে খুব ভালো করে চিপে পানি বের করে নিব। মূলার মধ্যে কিন্তু খুব পানি থাকে, বেশ পরিমাণ পানি থাকে। তো মূলাগুলোকে এখন আমি খুব ভালো করে চিপে চিপে পানিটা বের করে নিব। পানিটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে চিপে, আর নতুবা কিন্তু এর আসল টেস্টটা কিন্তু বোঝা যাবে না, পানসে পানসে লাগবে। কোনো রান্না করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এমনই একটা রেসিপি হবে এটা। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দুইটা শুকনা মরিচ একটু ভেজে নিয়েছি হালকা করে, আর একটা কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা বুঝে দিতে পারেন, আর পেঁয়াজ কুচিটাও পরিমাণ মতো বুঝে নিতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আর নিয়েছি সরিষার তেল। আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। সরিষার তেলটাও আপনারা আপনাদের পরিমাণ বা প্রয়োজন স্বাদ অনুসারে দিতে পারেন। আর লবণ দিয়েছি। প্রথমে শুকনো মরিচগুলোকে আমি এখন একটু ডলে ভর্তা করে নিচ্ছি লবণের সাথে। এখন শুকনা মরিচ, লবণ আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ডলে নিচ্ছি। এই রেসিপিটা যে এত মজা হয়, এত মজা হয়, আপনারা আসলে না খেলে বুঝবেন না এই মূলার রেসিপিটা। বেসিক্যালি এটা একটা ভর্তাই বলতে পারেন। যারা মাছ খেতে পছন্দ করেন না, শুধু ভর্তা খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু রেসিপিটা খুবই ভালো এবং মজার একটা স্বাদের একটা রেসিপি হবে এই শীতকালে। আপনি চটপটও করতে পারবেন। আমি কাঁচামরিচটা কুচি করে নিয়েছি, কাঁচামরিচটাকে একটু ডলে নিচ্ছি। খুবই ইজি, যে কেউ পারবেন এই রেসিপিটা বানাতে। যারা নতুন রাঁধুনি তাদের এবং ব্যাচেলার ভাইরা আছেন বা স্টুডেন্টরা আছেন, তাদের জন্য তো খুবই সহজ একটা রেসিপি এবং চটজলদি একটা রেসিপি। এখন আমি সব কিছুর সাথে একসাথে করে মেখে নিচ্ছি, মানে ভর্তাটা করে নিচ্ছি আর কি একসাথে মেখে। খুব ডলে টলে এটা ভর্তা করা দরকার নেই, জাস্ট মেখে নিলেই হয়ে যাবে।
আর হ্যাঁ, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে, যদি বেশি সহজ লাগে আপনাদের কাছে, তাহলে আপনারা আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আর এখন সরিষার তেলটা মেখে নিচ্ছি লাস্টে। সরিষার তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, এটা কোনো পরিমাণ নেই যে কতটুকু দিবেন, যে যেমনটা খান তেমনই দিবেন। আর কোনো কমেন্ট জানা থাকলে, কোনো কিছু জানার থাকলে ভিডিও সম্পর্কে, রেসিপি সম্পর্কে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে ভর্তাটা এখন তুলে নিচ্ছি, হয়ে গেল। দেখলেন তো কতটাই সহজ এবং কত কম সময়, কত ইজি একটা রেসিপি আপনাদের দিয়ে দিলাম। আর এমন সুন্দর সুন্দর ইজি রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।